প্রাইভেট বাড়িওয়ালা ও হোটেল মালিকেরা স্থানীয় কাউন্সিলগুলোর কাছ থেকে বাজার মূল্যের তুলনায় অনেক বেশি ভাড়া আদায় করছে গৃহহীনদের ঠাঁই দেওয়ার জন্য। এমনটাই একটি তদন্তে উঠে এসেছে, যা ইংল্যান্ডের লুকানো গৃহহীনতার ভয়াবহ সংকটের গভীরতা প্রকাশ করেছে। স্থানীয় কর্তৃপক্ষ গড়ে ষাট শতাংশ বেশি এবং কখনো কখনো দ্বিগুণেরও বেশি দাম দিয়ে বেড অ্যান্ড ব্রেকফাস্ট, হোস্টেল এবং ছোট ছোট ঘর ভাড়া নিচ্ছে। বর্তমানে ইংল্যান্ডে এক লাখেরও বেশি পরিবার অস্থায়ী আবাসনে বাস করছে। ফলে যুক্তরাজ্য উন্নত বিশ্বের মধ্যে গৃহহীনতার সবচেয়ে খারাপ অবস্থানে পৌঁছেছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, দেশে প্রায় দুই বিলিয়ন পাউন্ডের একটি অনিয়ন্ত্রিত অস্থায়ী আবাসন শিল্প গড়ে উঠেছে, যেখানে নোংরা, ইঁদুরে ভর্তি এবং ঝুঁকিপূর্ণ বাড়ি সরবরাহ করা হচ্ছে। শেল্টারের নীতিমালা ও প্রচারাভিযানের পরিচালক মেয়রি ম্যাকরে বলেন, অস্থায়ী আবাসন আমাদের সমাজের লজ্জা। পরিবারগুলো মাসের পর মাস, বছরের পর বছর ভয়াবহ অবস্থায় আটকে থাকে। এটা সম্পূর্ণ অমানবিক যে কিছু প্রাইভেট কোম্পানি এই সংকটকে পুঁজি করে মুনাফা করছে। তবে পর্যাপ্ত সামাজিক বাড়ির অভাবে কাউন্সিলগুলোর কাছে এই অতিরিক্ত অর্থ ব্যয় ছাড়া বিকল্প কোনো পথ নেই। মূলত স্থানীয় কর্তৃপক্ষ অস্থায়ী আবাসন ব্যবহার করে মানুষকে স্বল্প সময়ের জন্য রাখার উদ্দেশ্যে, যতক্ষণ না তাদের স্থায়ী আবাসনের ব্যবস্থা হয়। কিন্তু বাস্তবে অধিকাংশ কাউন্সিল তাদের নিজস্ব আবাসনের বদলে বেসরকারি flat, hostel, bed and breakfast O hotel ব্যবহার করতে বাধ্য হচ্ছে। উচ্চ ভাড়া কমানো, হাউজিং বেনিফিট এবং সামাজিক বাড়ির ঘাটতির কারণে বর্তমানে লক্ষাধিক মানুষ এই সাময়িক ঘরে বছরের পর বছর আটকে আছে। দুই হাজার তেইশ সালে ইংল্যান্ডের কাউন্সিলগুলো অস্থায়ী আবাসনে দুই দশমিক এক বিলিয়ন পাউন্ডেরও বেশি ব্যয় করেছে, আগের বছরের তুলনায় এক তৃতীয়াংশ বেশি। শুধু লন্ডনের বারগুলোই প্রতিদিন চার মিলিয়ন পাউন্ড ব্যয় করছে জরুরি আবাসনে, যা তাদের মোট আবাসন বাজেটের তিন চতুর্থাংশ। সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছে পরিবারগুলো। বর্তমানে এক লক্ষ চৌষট্টি হাজার শিশু অস্থায়ী আবাসনে বড় হচ্ছে, যা এখন পর্যন্ত সর্বোচ্চ রেকর্ড। এর মধ্যে প্রায় সতেরো হাজার পরিবার গত পাঁচ বছর বা তারও বেশি সময় ধরে অস্থায়ী ঘরে আটকে আছে। অস্থায়ী আবাসনের পরিবেশ এতটাই নাজুক যে শেয়ার্ড হেলথ ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী গত পাঁচ বছরে এসব বাসস্থানের কারণে অন্তত চুয়াত্তর শিশুর মৃত্যু হয়েছে, যাদের মধ্যে আটান্ন জনেরই বয়স এক বছরের কম ছিল। কাউন্সিলগুলোর সীমিত সম্পদের কারণে তারা এই বিপুল ব্যয়ে ব্যবহৃত বাড়িগুলো পর্যবেক্ষণ বা নিয়ন্ত্রণ করতে পারছে না। ফলে একটি লাভজনক এবং অব্যবস্থাপনার বাজার গড়ে উঠেছে, যেখানে অনেক প্রোভাইডার নিম্নমানের বাড়ি সরবরাহ করে বিপুল অর্থ কামাচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যমের এক তথ্য সংগ্রহে দেখা গেছে, অনেক জায়গায় ট্যাক্স দাতাদের অর্থ অস্বাভাবিক হারে ব্যয় করা হচ্ছে, অথচ ন্যূনতম মানও নিশ্চিত করা হচ্ছে না। হেস্টিংস কাউন্সিল যেমন তাদের মূল বাজেটের পঞ্চান্ন শতাংশ এরও বেশি ব্যয় করছে শুধু জরুরি আবাসনের জন্য। ক্রোলি কাউন্সিল সতর্ক করেছে, ভবিষ্যতে এই ব্যয় তাদের আর্থিক স্থিতিশীলতার ওপর গুরুতর ঝুঁকি ফেলবে। সম্পূর্ণ যুক্তরাজ্যের চিত্র আরও উদ্বেগজনক। এখন প্রতি দশ হাজার জনে চল্লিশ জন গৃহহীন, যা ফ্রান্সের তুলনায় এক তৃতীয়াংশ বেশি এবং যুক্তরাষ্ট্রের তুলনায় দ্বিগুণ। এমন ভয়াবহ পরিস্থিতির জন্য সংসদের হাউজিং, কমিউনিটি এবং স্থানীয় সরকার সংক্রান্ত সিলেক্ট কমিটি একে চরম লজ্জাজনক বলে আখ্যা দিয়েছে। ন্যাশনাল হাউজিং ফেডারেশনের প্রধান নির্বাহী কেট হেন্ডারসন বলেছেন, দুই হাজার দশ সালে নতুন সাশ্রয়ী আবাসনের জন্য অর্থায়ন তেষট্টি শতাংশ কমিয়ে দেওয়ার ফলে আমরা এখন বছরে তেরো বিলিয়ন পাউন্ড বেশি ব্যয় করছি অস্থায়ী সমাধানের পেছনে। এ এক বিশাল অপচয়। কয়েকজন ভুক্তভোগীর একজন জানান, তাকে একটি ইঁদুরে ভর্তি নোংরা হোটেলে থাকতে বাধ্য করা হয়েছিল, যেখানে থাকার পরিবেশ এতই খারাপ ছিল যে তার সন্তানরা অবশেষে তাদের দাদির বাড়িতে চলে যেতে বাধ্য হয়। তিনি আরও বলেন, আমাকে মাত্র পঞ্চাশ দিনের জন্য রাখা হবে বলা হয়েছিল, কিন্তু আমি দুই বছর ধরে ওই জায়গায় আটকে ছিলাম। অধিকাংশ সময় আমার সন্তানদের ছাড়াই। বলা হয়েছিল চার সপ্তাহের মধ্যে আমাকে বাড়ি দেওয়া হবে, কিন্তু দুই বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে, এখনও বাড়ি পাইনি।